আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। English Plus Academy চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, সাথে সাথে স্বাগতম জানাচ্ছি English Plus Academy ফেসবুক পেজে। তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তোমরা তোমাদের এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো সকলের প্রতি কৃতজ্ঞতা রইল। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব ডেবিট নোট এবং ক্রেডিট নোট সম্পর্কে। জানো তোমরা জানো ডেবিট নোট এবং ক্রেডিট নোট নবম এবং দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের লেনদেন চ্যাপ্টার আছে এবং একাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের হিসাব বিজ্ঞান পরিচিতি নামক যেই চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টার রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ডেবিট নোট এবং ক্রেডিট নোট এই দুটি বিষয়ে একটা ফ্রেমের মধ্যে দেখাবো এবং তার আগে আলোচনা করব ডেবিট নোট কি এবং ক্রেডিট নোট কি। আমরা যদি একটু বোর্ডের দিকে যাই, আমরা একটু দেখতে পাচ্ছি ধারে ক্রয়কৃত পণ্য ফেরত দিতে হলে বিক্রেতাকে ক্রেতা যেই চিঠিটি লেখে বা যে পত্রটি লেখে, যেটাতে কি থাকবে, মালের মালের বিবরণ থাকবে এবং মালটি ফেরতের বিবরণ থাকবে, এই পত্রটিকে মূলত বলা হয় ডেবিট নোট। ক্লিয়ার তো না? Okay, fine. এবার আমরা চলে যাব ক্রেডিট নোট সম্পর্কে। বিক্রেতার কাছে পণ্য ফেরত আসলে বিক্রেতা প্রাপ্ত মালের পূর্ণ বিবরণ যথা মালের পরিমাণ, দর, মূল্য একটি কাগজে লিখে ক্রেতার কাছে প্রেরণ করে জানিয়ে দেয় যে তার বা তাদের হিসাব খাত উক্ত ফেরতকৃত মালের মূল্যের জন্য ক্রেডিট করা হয়েছে এবং এইরূপ নোটকে ক্রেডিট নোট বলে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আমরা ডেবিট নোট এবং ক্রেডিট নোট সম্পর্কে বুঝাচ্ছি। আমি যদি আরেকটু সংক্ষেপে বলি, সেক্ষেত্রে বলবো যখন একজন ক্রেতা পণ্য ক্রয় করে, পণ্য ক্রয় করার পর দেখা গেল যে পণ্যটি সে যখন হাতে পেল, দেখা গেল যে পণ্যটি ত্রুটি আছে, তখন সে কী করে বিক্রেতার কাছে পণ্যটি ফেরত দিতে চায় এবং ফেরত দেওয়ার জন্য মূলত তাকে একটা ডেবিট নোট তৈরি করতে হয়। ওই ডেবিট নোটে কি থাকবে, কেন মানে মালের মধ্যে কী সমস্যা আছে এবং মাল কত টাকার, এই বিষয়গুলো উল্লেখ থাকবে। এবং বিক্রেতা যখন মাল পেল, পণ্য পেল, পণ্য পাওয়ার পর তিনি যে পাইছেন সেটা মালের মালের পূর্ণ বিবরণ সহ ফেরতের কারণ সহ লিখে এবং ক্রেতার কাছে প্রেরণ করে এবং তাকে জানান দেয় যে আপনার ওই টাকার জন্য আপনাকে ক্রেডিট করা হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার চলে যাব আমাদের ডেবিট নোট এবং ক্রেডিট নোট আমরা কিভাবে অঙ্কন করব, কিভাবে এটা আমরা তৈরি করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি উপরে লেখা আছে জনাব রাব্বি, ঢাকা। অর্থাৎ এটা হচ্ছে জনাব রাব্বি যিনি ডেবিট নোট তৈরি করছেন, তার মানে ডেফিনেটলি উনি হচ্ছেন কি ক্রেতা। এপাশে দেখো ডেবিট নোট নং থাকবে, প্রাপকের নাম থাকবে, অর্থাৎ তাকে যিনাকে পাঠাচ্ছেন অর্থাৎ বিক্রেতাকে, ওই বিক্রেতার নাম হচ্ছে আলম, ঠিকানা হচ্ছে বগুড়া, উনি বগুড়াতে পাঠাচ্ছেন। সূত্র হচ্ছে ক্রয়, ক্রয় হচ্ছে ক্রয় এবং চালান নং হচ্ছে কত, ক্রয় এবং চালান, ক্রয় বা চালান নং হচ্ছে একশত এক, আর তিন জানুয়ারি দু হাজার পঁচিশ এ পণ্যটা ক্রয় করা হয়েছিল। ওকে, এবং আজকে যখন পাঠাচ্ছে তখন তারিখটা হচ্ছে পাঁচ তারিখ দু হাজার পঁচিশ। ওকে, এবার ক্রমিক নং এক, মালের বিবরণ ও ফেরতের কারণ। প্রিয় শিক্ষার্থীরা, একটু লেখাগুলো ছোট হওয়ার কারণে তোমাদের দেখতে অসুবিধা হতে পারে, তবে তোমরা ভালো করে আমার কথাগুলো শুনলে আশা করছি ক্লাসটা অসুবিধা হবে না। প্রতি টন বিশ হাজার টাকা দরে বিশ টন চাল নিম্নমানের হওয়ায় ফেরত পাঠানো হলো। বাদ কারবারি বাট্টা, কারবারিটা হচ্ছে দশ পার্সেন্ট। আমরা বিশ বিশ হাজার টাকা করে বিশ টন চালের মূল্য হচ্ছে চার লক্ষ টাকা, এবং সেখান থেকে যদি আমরা কারবারি বাট্টা দশ পার্সেন্ট বিয়োগ করি তাহলে হয় দশ পার্সেন্ট মানে হচ্ছে চল্লিশ হাজার টাকা। চার লক্ষ থেকে চল্লিশ হাজার গেলে তিন লক্ষ ষাট হাজার টাকা, যেটা আবার টাকাটা কথাই লিখে দিতে হবে তিন লক্ষ ষাট হাজার টাকা মাত্র। এবং এখানে একটা বিশেষ দ্রষ্টব্য লিখতে হবে, ভুল ত্রুটি সংশোধনযোগ্য, এখানে ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এবার চলে যাব ক্রেডিট নোটে। ক্রেডিট নোটে আমরা এই যে এখানে লিখেছিলাম প্রাপকের ঠিকানা আলম, প্রাপকের নাম আলমকে পাঠালাম। সো এবার আমরা আলম স্টোরে চলে যাব। আলম স্টোর যিনি পণ্যটা ফেরত পাচ্ছেন, ঠিক আছে, এখানে বগুড়া ক্রেডিট নোট লিখলাম। তারিখ হচ্ছে দশ জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ উনি দশ জানুয়ারি দু হাজার পঁচিশে এই ক্রেডিট নোটটা পাঠাচ্ছেন। ক্রেডিট নোট নাম্বার থাকবে, প্রাপকের নাম হচ্ছে রাব্বি। যেহেতু রাব্বি কি পাঠাইছিল, পণ্য পাঠাইছিল, সো এখন রাব্বির কাছে কি করবে, ক্রেডিট নোটটা পাঠানো হবে। ঠিকানা হচ্ছে ঢাকা, সূত্র হচ্ছে ডেবিট নোট। ওই যে ডেবিট নোট, এখানে একটা ডেবিট নোট নাম্বার আছে, আমি এটা লিখে রাখছি সাতচল্লিশ। ওকে, তারিখ হচ্ছে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ, ক্রমিক নং এক। প্রতি টন বিশ হাজার টাকা দরে বিশ টন চাল নিম্নমানের হওয়ায় ফেরত পাওয়া গেল এবং কারবারি বাট্টা বাদ দেওয়া হলো কত, চল্লিশ হাজার টাকা। ফাইনালে কত, তিন লক্ষ ষাট হাজার টাকা। এটাও কথায় লিখে দিতে হবে তিন লক্ষ ষাট হাজার মাত্র। এরপর লিখতে হবে নিচে বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য, এখানে থাকবে বিক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। আমরা বিশেষ করে সবসময় চেষ্টা করি ডেবিট নোট ক্রেডিট নোট একই ফ্রেমে আনার জন্য। একই ফ্রেমে আনলে কি হবে, একই ফ্রেমে আনলে তোমাদের বুঝতে সুবিধা হবে, কারণ ডেবিট নোটের সাথে ক্রেডিট নোটের একটা কি আছে, সম্পর্ক আছে। ডেবিট ভাউচারের সাথে ক্রেডিট ভাউচারের সাথে একটা কি আছে, সম্পর্ক আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চালান এবং ক্যাশ মেমো সম্পর্কে একটা সম্পর্ক আছে, সেই জন্য আমরা চালান এবং ক্যাশ মেমো একসাথে একই ফ্রেমে কি করেছি, ক্লাস করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেটা করব সেটা হচ্ছে তোমাদের এই ক্লাসগুলোতে ক্যাশ মেমো এবং চালান, debit note, credit note, debit sorry debit note credit note তো এখন আলোচনা করছি, ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার এবং অন্যান্য এই ধরনের এই ধরনের যে রিলেটেড যে ক্লাসগুলো আছে এগুলোর লিঙ্ক কোথায় ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, যাতে একটা ক্লাস করলেই তোমরা বাকি ক্লাসগুলো করে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আবারও বরাবর মতো সেই আগের মতো কথা, সেটা হচ্ছে যদি তুমি আমার ক্লাস নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, এবং সাথে সাথে তুমি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবে এবং তোমার তোমার মূল্যবান মন্তব্য সেটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যেখানে তুমি যেখান থেকে তুমি দেখছো অবশ্যই তুমি কি করবে, মন্তব্য দিতে ভুলবে না। আরেকটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে এরপর কোন ক্লাসটা তোমার তোমাদের চাই বা তোমরা চাচ্ছ সেই বিষয়টিও মন্তব্যতে লিখে দিতে পারো, তাহলে আমরা ইনশাআল্লাহ নেক্সট নেক্সট বার তোমার সাথে সেই ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।